আমি ছোটবেলা থেকে নয়ন ভাইরে ভালোবাসি, আমি ওনার ছাড়া থাকতে পারবো না। খালি তো শুধু আমার এই মাস।
অনেকক্ষণ সহ্য করছি, পাবে তো পারবি না একদম।
এই তোরা কই গেছিলি? কখন থেকে খুঁজতাছি, আর তোর বাপের রাগারাগি করতেছে, চিল্লাচিল্লি করতেছে।
আরে হুদাই রাগারাগি চিল্লাচিল্লি করার কি আছে?
আরে বাবা, হুদায় রাগারাগি চিল্লাচিল্লি করবো কেন? যারে দেখতে আইবো সে যদি বাড়িতে না থাকে তা রাগারাগি চিল্লাচিল্লি করবে না?
আমার দিকে তাকাই কথাটা কেন কইলা? কারে দেখতে আইবো?
কেন তোরে
আমারে তুমি এই কথা কখন কইছো?
এখনই কইলাম, একটু আগে ফোন করছিল, নয়নের আসার সংবাদ শুনে আজকেই দেখতে আসতে চাইতেছে। জামা ভালো কাপড় চোপড় পইরা চাচারে গিয়া সালাম কর।
চাচি আমি এখন বিয়ে করুম না।
চাচা কইছে না করার উপায় নাই।
তুমি চাচারে যে বুঝায় কও, আমি এখন বিয়ে করতে চাই না।
কেন, তোর কি কারোর পছন্দ আছে? তাইলে আর কি, যা গিয়া রেডি হ,
তুমি বুঝতেছো না চাচি। ভাইয়া তুমি কিছু বলো না কেন?
দেখো মা, পুষ্প এই বিয়েতে রাজি না, বিয়েটা করতে যাচ্ছে না, কিন্তু যেভাবেই হোক এই বিয়েটা হইতে হবে। দরকার হলে পুরা বাড়ি পোলার নামে লিখে দাও, তাও যাতে ওর বিয়ে করে। আমাদের অনেক জ্বালাইছে, এবার শ্বশুর বাড়ি গিয়ে জ্বালাক।
চাচি
তাড়াতাড়ি রেডি হয়ে উপরে আয়।
ভাই সাহেব, এই নাস্তা পানি যা দেখতেছেন সব আমার মেয়ে পুষ্প করছে। মাশাআল্লাহ, আমার মেয়ে দেখতে যেমন সুন্দর, তার কাজ কাম সেরকম সুন্দর।
ওর বাবা মা মারা যাওয়ার পর থেকে আমাদের কাছে মানুষ, ওরে আমরা আমার নিজের মেয়ের মতো করে মানুষ করছি। ছোটবেলা থেকে এই পর্যন্ত কেউ কখনো ওর নামে উল্টাপাল্টা কথা বলতে পারবে না।
পুরা মহল্লায় শুধু সুনাম আর সুনাম, একদম হীরার টুকরা মেয়ে।
না ভাবি, মামুনির আমার খুব পছন্দ, দেখতে কি সুন্দর মাশাআল্লাহ।
বাবাজি, তুমি তো কিছু বললা না।
আমি আর কি বলবো, আপনারা যেটা বলবেন সেটাই।
আলহামদুলিল্লাহ, তাহলে আর দেরি করে লাভ কি, আংটিটা পরাই ফেলো। বাবা, শুভ কাজে দেরি করে কোনো লাভ নাই, আজকে কাবিনটা হয়ে যাক। কই মিষ্টি খান? না না না, মিষ্টি খান, মিষ্টি খান বলবি।
বাবা, আমার একটু ডায়াবেটিসের সমস্যা।
আচ্ছা আচ্ছা, এই মিষ্টি মুখ করো, মিষ্টি মুখ করো। কই আংটি, কই আংটি পরাই ফেলো।
ওই
মাগো
ওই বিয়ে হয়ে যেতেছে তো, তাই কাঁদতেছে। সবাই খুব মিস করবো বোন রে, আমরাও খুব মিস করবো তোরে।
মাগো, কি হয়েছে? তুমি কান্নাকাটি করতেছো কেন? হ্যাঁ
চাচি, আমি বিয়ে করতে পারবো না। আমি ছোটবেলা থেকে নয়ন ভাইরে ভালোবাসি, আমি ওনার সাথে থাকতে পারবো না। উনি আমার জীবনের প্রথম প্রেম এবং শেষও।
মজা করতেছে, এত পংটা মেয়ে। এই মুরব্বিরা আছে না, মজা করার সময় এটা।
আমি কোনো মজা করতেছি না, আমি সত্যি সত্যি তোমারে ভালোবাসি। তুমি বুঝো না, এটা আমার কি দোষ?
আরে কার দোষ এটা পরে দেখা যাবে, আমি তোর বিয়ে করতে পারবো না। এই তুমি বসে আছো কেন? আংটি পরো।
কেন বিয়ে করতে পারবা না? আমি কি পড়াশোনা জানি না? আমি কি কাজ কারবার পারি না? আমার কোন দিকে সমস্যা আছে বলো? চাচি তুমি আমারে বলো, আমি কি দেখতে খারাপ?
না,
আমি যদি তোমার ছেলের বউ হই তুমি মানবা না?
হুম, মানবই তো। আমার তো প্রথম থেকে ইচ্ছা যে তুই আমার ছেলের বউ হবি, কিন্তু তোর চাচার ভয়ে কখনো আমি কথা বলতে পারি নাই।
এই খুশবু, তুই বল, আমি কি তোর সাথে ফ্রেন্ডলি না?
হ।
আমি যদি তোর ভাইয়ের বউ হই তোর কোনো সমস্যা আছে?
না, কোনো সমস্যা নাই, আমি তো এটাই চাই।
চাচা যান, আপনিই বলেন, আপনি যে এতক্ষণ আমার নামে এত সুনাম করলেন, এগুলো সত্যি না?
হ্যাঁ সত্য।
আপনার আমার মতো একজন গুণবতী পুত্রবধূ দরকার। এই যে পাত্র ভাইয়া, আমি সুন্দর না?
হুম।
উনিও তো সুন্দর। এই দুজন সুন্দর মানুষকে একসাথে সুন্দর লাগবে না বলেন? দেখছো দেখছো তুমি, সবাই আমার নামে ভালো ভালো কথা বললো, আমি বুঝতেছি না তুমি আমারে কেন বিয়ে করতে চাইতেছো না।
আমার মনে হয় ভাইয়ের সমস্যা আছে।
এই একটা বন চটকনা মারুন, আমার আবার কি সমস্যা? আমার কোনো সমস্যা নেই।
দেখছেন, ভাইয়ার আমার বিয়ে করতে কোনো সমস্যা নাই, আর আমার তো সমস্যা নাই। এখন আপনারা ময় মুরব্বীরা যেটা ভালো মনে করেন।